কিচ্ছু নাই ভাই, কিচ্ছু বার করতে নাই, সব শেষ হয়ে গেছে গা।
ক্যালেন্ডারের পাতায় এমন কিছু মাস আসে যা শুধু তারিখ দিয়ে মনে রাখা হয় না, মনে রাখা হয় একটা দেশের মানুষের বড় কষ্টের চিহ্ন হিসাবে।
সামনে ঈদ, একটা পোশাকও তো দিতে পারব না, দোকানই তো সব গেল, আমি কিছুই তো দিতে পারতাম না। আমার তো সব শেষ রে ভাই।
আপনার মূলত কেমন টাকা মালামাল ছিল?
আমার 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 ভাই না হলো 20-22 লাখ টাকার মাল রে ভাই, ক্যাশ টাকা ছিল 8 লাখ টাকা। এই ব্যাংকের থেকে লোন নিছি রে ভাই। ও ভাই।
অক্টোবর 2025 বাংলাদেশের জন্য ছিল ঠিক তেমনই একটা মাস। এটা ভয়াবহ আগুনের মাস, যেখানে আগুন শুধু ঘরবাড়ি ও কারখানা পোড়ায়নি, পুড়িয়েছে সাধারণ মানুষের স্বপ্ন, দেশের অর্থনীতি আর আমাদের একে অপরের প্রতি বিশ্বাসকে। এক মাস মাত্র 30 দিন, আর সারা দেশে আগুন লেগেছে 1667 বার। এটা কোনো সাধারণ সংখ্যা নয়, এটা একটা যুদ্ধের গল্প। এমন এক যুদ্ধ যার শত্রুকে চোখে দেখা যায় না, কিন্তু সব কিছু কেড়ে নিতে পারে। এই গল্প সেই যুদ্ধের, এই গল্প সেই আগুনের, যা আমাদের কয়েকটি জরুরি প্রশ্ন করতে বাধ্য করে। এই যে এতগুলো আগুন লাগলো, এগুলো কি শুধুই দুর্ঘটনা, নাকি আমাদের নিজের করা ভুলের কারণে এমনটা হলো? অথবা এর পিছনে কি অন্য কোনো কারণ ছিল? কেউ কি ইচ্ছে করে এই আগুনগুলো লাগিয়েছিল? আজ আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজব আগুনের পোড়া ছাইয়ের ভিতর থেকে। 14ই অক্টোবর, ঢাকা। মিরপুরে এই গলিটির সকাল আর অন্য দিনের মতো ছিল না। সেদিন এখানকার মানুষের ঘুম ভেঙেছিল আগুনের খবরে আর কান্নার শব্দে। একটি পোশাক কারখানা আর তার নিচেই লুকিয়ে রাখা কেমিক্যাল গুদাম, এই দুটি মিলেই তৈরি হয়েছিল এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ। সেই ফাঁদে আটকে পড়েছিল 16 জন শ্রমিক।
মিরপুরের অগ্নিকাণ্ডে ব্লিচিং পাউডারের বিষক্রিয়া থেকে আগুনের সূত্রপাত। পরে বিপুল রাসায়নিক ভর্তি গুদামে ঘটে বিস্ফোরণ। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের কারখানা ও সড়কে। ঝড়ে ১৬ জনের প্রাণ।
তারা আর কোনো দিন বাড়ি ফিরতে পারেনি। আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে নিহতদের চেনার কোনো উপায় ছিল না। প্রিয় মানুষটার মুখ সেবারের মতো দেখার সুযোগটাও পায়নি তাদের পরিবার। তা জানার জন্য ডিএনএ টেস্ট করতে হয়েছিল। 16টা জলজন্ত মানুষ পরিণত হয়েছিল 16টা ডিএনএ স্যাম্পলে। এটা শুধু 16 জনের মৃত্যু নয়, এটা 16টা পরিবারের গল্প শেষ হয়ে যাওয়ার কাহিনী। মিরপুরে কান্না থামার আগেই আগুন লাগলো নারায়ণগঞ্জের এই বিশাল পাটকলে। এখানে কেউ মারা যায়নি, কিন্তু মারা গিয়েছে হাজারো মানুষের স্বপ্ন। এই মিলটাই ছিল এই এলাকার গরিব মানুষদের রুটি রুজির একমাত্র ভরসা। মিরপুর আর নারায়ণগঞ্জ দুটো আলাদা ঘটনা, কিন্তু কষ্ট একই। এক আগুন কেড়ে নিয়েছে জীবন, অন্য আগুন কেড়ে নিয়েছে জীবিকা। দুই জায়গাতেই পুড়ছে সাধারণ খেটে খাওয়া মানুষের স্বপ্ন। আর সবাইকে দেখিয়ে দিয়েছে যে আমাদের দেশের গরিব মানুষের জীবনের দাম কত কম। মিরপুরের ঘটনার ঠিক 2 দিন পর 16ই অক্টোবর এবার আগুন লাগলো দেশের অর্থনীতির অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গায়, চট্টগ্রাম ইপিজেডে একটি আটতলা ভবনে, যেখানে দামি পোশাক আর ডাক্তারি সরঞ্জাম তৈরি হতো, সেখানে আগুন জ্বলল টানা ১৭ ঘন্টা ধরে। আগুনের তাপে বিল্ডিংয়ের একটা অংশ ভেঙে পড়ে। আগুন নেভানোর জন্য বিশেষ রোবট ব্যবহার করতে হয়। কিন্তু সবচেয়ে অবাক করা আর দুঃখের বিষয় হলো, ফায়ার সার্ভিসের তদন্তে যা বেরিয়ে এলো। সিপিজেডের এই আগুন একটা বড় প্রশ্ন তুলে দিল, যদি দেশের সবচেয়ে আধুনিক আর নিয়ন্ত্রিত এলাকাতেই এই অবস্থা হয়, তাহলে সারা দেশে ছড়িয়ে থাকা হাজার হাজার সাধারণ কারখানাগুলোর অবস্থা না জানি কত খারাপ। চট্টগ্রামে আগুন নেভানোর আগেই মাত্র ৪৮ ঘন্টার মধ্যে দেশের ইতিহাসের অন্যতম বড় একটি অগ্নিকাণ্ড ঘটল। ১৮ অক্টোবর ছুটির দিন এবার আগুন লাগলো খোদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটি দেশের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটি। আগুন লাগার সেই অংশে যেখানে বিদেশ থেকে আনা জরুরি মালামাল রাখা হয়। ৭ ঘন্টারও বেশি সময় ধরে জ্বলা এই আগুন দেশের অর্থনীতির জন্য ছিল বিরাট এক ধাক্কা। এখানে পুড়ছে পোশাক শিল্পের জন্য আনা কাঁচামাল, ইলেকট্রনিক্সের জিনিস আর মানুষের জীবন বাঁচানোর মতো দামি ওষুধপত্র। হিসাব করে দেখা গেল ক্ষতির পরিমাণ প্রায় ১,০০০ কোটি টাকা। এত বড় একটি ঘটনা সবার মনে সন্দেহের জন্ম দেয়। দেশের সবচেয়ে সুরক্ষিত জায়গা, ছুটির দিনে আগুন লাগা কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি এর পিছনে অন্য কোনো গল্প আছে? আগুন শুধু টাকা ও জিনিসপত্র পুড়ায় না, মানুষের ভবিষ্যৎ পুড়িয়ে দেয়। অক্টোবরের শেষের দিকে আগুন লাগলো কক্সবাজার আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে। পুড়ে গেল লাইব্রেরির হাজার হাজার বই, পুড়ে গেল বিজ্ঞানের গ্রন্থাগার, আর পুড়ে গেল হাজারো ছাত্রছাত্রীর স্বপ্ন। এই আগুন নিয়ে হয়তো খুব বেশি লেখালেখি হয়নি, কিন্তু এটা ছিল এক নীরব মৃত্যু, জ্ঞানের মৃত্যু, নতুন প্রজন্মের স্বপ্নের মৃত্যু। একই সপ্তাহে গাজীপুরের শিল্প এলাকায় আগুন লাগলো দেশের অন্যতম বড় একটি ওষুধ কারখানায়, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে। এটা ছিল আরেক ধরনের বিপদ সংকেত। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওষুধের কারখানা, অক্টোবরের আগুন কাউকে ছাড়েনি। প্রতিটি ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের উন্নয়নের আড়ালে কত বড় বড় দুর্বলতা লুকিয়ে রয়েছে। এতগুলো বড় বড় আগুন এত কম সময়ে, এতগুলো গুরুত্বপূর্ণ জায়গায়, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে কোনো বড় পরিকল্পনা লুকিয়েছিল? এই প্রশ্নটাই অক্টোবরের পুরো মাস জুড়ে সবার মনে ঘুরপাক খাচ্ছে। দেশের বিরোধী দলগুলো প্রথম থেকেই বলতে শুরু করে যে এগুলো ইচ্ছে করে ঘটনা হচ্ছে। এই সব অভিযোগের পরে সরকারও একটি বড় তদন্ত কমিটি গঠন করে। তাদের দায়িত্ব দেয়া হয় খুঁজে বের করা যে এই আগুনগুলোর পিছনে সত্যিই কোনো ষড়যন্ত্র ছিল কিনা। তদন্ত চলছে, কিন্তু সাধারণ মানুষের মনে ঘুরছে একটাই প্রশ্ন, যদি এটা ষড়যন্ত্র হয় তাহলে কার লাভ? এর পিছনে কারা থাকতে পারে? এক, রাজনৈতিক উদ্দেশ্য, দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি করে সরকারকে বিপদে ফেলা।
২. ব্যবসায়িক শত্রুতা। এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে নিঃস্ব করে দেওয়ার জন্য তার কারখানায় আগুন লাগিয়ে দেওয়া। ৩. বিমার টাকা পাওয়ার লোভ। অনেক সময় মালিকেরা নিজের কারখানায় আগুন লাগিয়ে দেয় যাতে বীমা কোম্পানি থেকে মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। ৪. জমি দখল। অনেক সময় দামি জায়গার দোকান বা বস্তিতে আগুন লাগিয়ে দেওয়া হয় যাতে সেই জায়গা দখল করে নতুন বিল্ডিং বানানো যায়। শেষ পর্যন্ত আগুনের কারণ খোঁজার চেয়ে সবচেয়ে বড় হয়ে ওঠে একে অপরের উপরে দোষ দেওয়ার খেলা, আর আসল সত্যটা চাপা পড়ে যায় রাজনীতির ধোঁয়ার নিচে। দিনগুলো চলে গেছে, ক্যালেন্ডারের পাতায় তারিখ বদলে গেছে, কিন্তু পোড়া গন্ধটা যেন কখনো যায়নি। এই ঘটনা নতুন কিছু না, বাংলাদেশে এমন ঘটনা বারবার ঘটে। পুরান ঢাকার নিমতলি, তাজরিন ফ্যাশন, বঙ্গবাজার, প্রতিটা বড় আগুনের ঘটনা আমাদের একই কথা মনে করিয়ে দেয়। আমাদের সিস্টেমে অনেক ভুল আছে, আর কারো কোনো জবাবদিহিতা নেই। প্রতিটি বড় ঘটনার পর কমিটি হয়, অনেক ভালো ভালো পরামর্শ হয়, কিন্তু সেই পরামর্শগুলো ফাইলের নিচে চাপা পড়ে থাকে। ফলে একই ঘটনা বারবার ফিরে আসে, শুধু জায়গা আর মানুষ বদলে যায়। আগুনের ধোঁয়া মিলিয়ে যাবে, খবরের কাগজের শিরোনাম বদলে যাবে। তখন এই এত বড় ধ্বংসের জন্য দায়ী করা হবে কাকে? এই আগুনের মাঝ কি অন্য সব ঘটনার মতো একদিন হারিয়ে যাবে, নাকি এই ঘটনাগুলো আমাদের বাধ্য করবে সবকিছু ঠিক করতে, যাতে এমনটা আর না ঘটে? উত্তরটা আমাদেরই খুঁজে বের করতে হবে, না হলে পরের আগুনে হয়তো আমাদের ভবিষ্যৎ পুড়ে যাবে।